Hello friends, good morning. আমি সুপর্ণা, আমার এই ঘরে বাইরে চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন কিন্তু ঘড়িতে হয়ে গেছে সবেমাত্র 7:35। আমার এরই মধ্যে আজকে স্নান সারা হয়ে গেছে। তাড়াতাড়ি করে স্নানটা এই কারণে করে নিলাম, কারণ সবজি সেরকম কিছুই আনা ছিল না যে সকাল সকাল রান্না করব। এখন বড়মশাই দোকানে যাবে, গিয়ে সবজি আনবে, তারপরে রান্না বান্না শুরু করব। তো ভাবলাম স্নানটা আগে করে নিই, এবার পুজো টুজো করে নিই, তারপরে রান্না বান্নার জোগাড় করব। তো এখনও বড়মশাইয়ের চা খাওয়া হয়নি, এই তো ঘুম থেকে উঠলো। আমার মায়ের চা খাওয়া গেছে, মেয়েও উঠে গেছে। তো চলুন আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
চা খেয়ে বরমশাই গেল বাজারে, আর আমি ভাতটা ডালটা বসিয়ে দিয়েছি। একটুখানি লাউ ছিল, সেই লাউ দিয়ে মুসুর ডাল বানাবো, সেটা বসিয়েছি আর ভাতটা বসিয়েছি। তো ভাবলাম ততক্ষণে বাড়ির যে সমস্ত কাজগুলো বাকি আছে সেগুলো গুছিয়ে নিই, আর ও যতক্ষণে বাজার থেকে আসবে ততক্ষণে আমার ডালটা হয়ে যাবে, যদিও ভাতটা হতে সময় লাগবে। তারপরে দেখা যাক কী রান্না বান্না করি। আজকে অনেকটাই লেট হয়ে গেল, এখন ঘড়িতে হয়ে গেছে 9:30। তো বরমশাইয়ের স্নান হয়ে গেছে, ওকে দিয়ে দিচ্ছি খেতে। আর লাঞ্চে তো বলেইছি লাউ ডাল হয়েছে, একটুখানি টমেটো দিয়ে লাউ দিয়ে মুসুর ডাল হয়েছে, আর পেঁপে এনেছিল, সেই পেঁপেটা তরকারি হয়েছে। আর বিশেষ কিছু বানাতে পারলাম না। করলা আলু ভাজাটা যদিও বসিয়েছি, কিন্তু মনে হচ্ছে না হবে, কারণ এই সবেমাত্র বসালাম। করলাগুলো তো এত তাড়াতাড়ি সেদ্ধ হবে না, আলুটা সেদ্ধ হয়ে গেল। যাই হোক, অনেকটা টক দই আছে, সেই দই দিয়ে দেবো, ওই দিয়ে ও খেয়ে চলে যাবে। আর আমাদের ভাতগুলো না যখন খায় তখন একদম ঠান্ডা হয়ে যায়, দুপুরবেলা ভাত খেতে ইচ্ছেই হয় না, যতই ভালো সবজি থাকুক। তো আজকে ভাবলাম টিফিনে কী আর খাবো, তার চেয়ে গরম গরম ভাতই খেয়ে নিই। সে কারণে আমি আর মেয়ে দুজনে মিলে আজকে ভাত নিয়ে বসে পড়েছি সকাল সকাল। অনেক দিন পর খেলাম, আর এই গরম ভাত খেতে বেশ ভালোও লাগে। গরম ভাতে কিছু যদি নাও থাকে, আলু সেদ্ধ ডাল ভাত হলেই যেন হয়ে যায়। তো যাই হোক, একদম ভাপ উঠছিল ভাতটার থেকে, তো ভালোই লাগলো খেতে। এখন ঘড়িতে হয়ে গেছে 11:30। ভাত খেয়ে পুরো পেট ভর্তি করে বসে পড়েছিলাম, আর কোনো কাজ করতে ভালোই লাগছিল না। এঁটো বাসনগুলো রেখে দিয়েছিলাম, তার মধ্যে আবার রান্নার বাসনগুলো পড়ে আছে, গ্যাস পড়ে আছে। আর এই ভর্তি পেটে কাজ করতে আর ইচ্ছে করে না, তখন মনে হয় একটু শুয়ে বসে থাকি। বসে থেকে থেকে শুধুমাত্র ফোন ঘাটা হলো, তারপরে দুধ আসলো বলে উঠতেই হলো, একেবারে দুধটাও নিয়ে নিলাম। ভাবলাম না, রান্নাঘরের কাজগুলো সেরে নিই, নইলে পড়েই থেকে যাবে। আর যেহেতু আজকে আমরা সকাল সকাল ভাত খেয়ে নিয়েছি, দুপুরবেলা কিছু তো একটা খেতে হবে, তো ভাবছি দুপুরবেলা রুটি বানিয়ে নেব। আর ডাল তরকারি যা আছে তাই দিয়েই খেয়ে নেব, শুধুমাত্র রুটিগুলো বানিয়ে নেব। আর মেয়ে যেহেতু একটু মিষ্টি খেতে ভালোবাসে, ওকে মিষ্টি দিয়ে দেবো, ও তো তাই দিয়েই খেয়ে নেবে। আর আমার মেয়ে গরম গরম রুটি হলে আর কিছুই চায় না, গরম রুটি শুধু শুধুই খেয়ে নিতে পারে। তার মধ্যে তো ওর প্রিয় মিষ্টি আছেই।
তো বন্ধুরা, আজকে এই লাঞ্চ করতে করতে আমি ভিডিওটাকে এন্ড করছি। যদি আজকের এই ভিডিওটা আপনাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবার খুব শীঘ্রই দেখাবেন নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।